কেশপুরে ভোট প্রচারে গিয়ে এবার হামলার মুখে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের 6 নম্বর অঞ্চল জগন্নাথপুর বাজারে হিরণ প্রবেশ করলে তার গাড়ির সামনে এসে তৃণমূলের হারমাদ বাহিনী বাঁশ লাঠি দিয়ে আক্রমণ চালায়। বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় বলেন, আনন্দপুর থানার পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে। নীরব দর্শকের ভূমিকা পালন করেছে পুলিশ। তিনি আরও অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেতা দেব বলেছিলেন 10 থেকে 20 তারিখের মধ্যে বিজেপি কর্মী খুন হতে পারে। তাই কালকে মণ্ডল সভাপতির উপর আক্রমণ হয়েছে আর আজকে প্রার্থীর উপর। তীব্র ধিক্কার জানিয়েছেন পুলিশকে। তবে কোথাও কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের দেখা মিলল না কেশপুরে।
তৃণমূল ভয় পাচ্ছে
তৃণমূলের গুন্ডা বাহিনী দীপক অধিকারী পাঠিয়েছে, 15 থেকে 20 তারিখের মধ্যে খুন করবে বলেছিল, কালকে খুন করার চেষ্টা করেছিল, শুভেন্দু সামন্তকে পারেনি। আজকে প্রার্থী আছে, আমাকে খুন করার জন্য এসেছিল এই গুন্ডা বাহিনী। দেখছেন আপনারা, ডান দিক বাঁদিকে বারবার বারবার আক্রমণ করছিল, গ্রামের মানুষকে চমকাচ্ছিল, ভয় দেখাচ্ছিল। বলছি আপনাদের, আমি গাড়ি থেকে নামতেই ভয়ে দৌড়ে পালিয়েছে, এদিক দিয়ে পালিয়েছে, এদিক দিয়ে পালিয়েছে। আর পুলিশ চুপচাপ, পুলিশ চুপচাপ, পুরো এখানকার আনন্দপুর থানার পুলিশ পুরো চুপচাপ, কোমরে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আপনার সামনে তো পুলিশ আছে, পুলিশ কিছু করছে না। পুলিশের সামনে ঘটলো কি? পুলিশের সামনে
পুলিশের সামনে সমস্ত ঘটনা পুলিশের সামনে ঘটলো।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
পুলিশ কোনো কথাই নেই, চুপ, মুখে অন্যদিকে তাকিয়ে আছে, চোখে চোখ রেখে কথা বলার দম তো পুলিশের নেই। এদেরকে চমকাচ্ছিল, এরা বেরিয়েছিল, বলছে এই ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
তৃণমূল কি ভয় পাচ্ছে কোথাও?
আরে ওর জমি তো চলে গেছে, ওর জমি আছে পায়ের তলায়। লাস্ট আর 5-6 দিন বাকি, দেখছে একটা খুন মার্ডার করতে হবে। গতকাল শুভেন্দু সামন্তকে খুন করার চেষ্টা করেছিল, আজকে আমাদেরকে খুন করার চেষ্টা করেছে, আজকে বাইরে বেরিয়েছে হারমাত বাহিনী।
এরপরও কি প্রচার আপনার চলবে?
প্রচার আমি চালিয়ে যাবো, কত দম আছে দেখে নেবো, এই সাংসদ প্রার্থীর কত দম আছে দেখবো। 2014 2019 এইভাবে জিতেছে, এবারে এক ইঞ্চি জমি ছাড়বো না, ইঞ্চিতে ইঞ্চিতে এর জবাব দেবো আমরা।
কেশপুরে কি আজ থেকেই সন্ত্রাস শুরু হয়ে গেল কি মনে করছেন? ভোট তো আর কয়েকদিন।
আজ থেকে হয়নি, গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল থেকে শুরু করেছে। আমি থাকবো এখানে, দেখবো কেশপুরে কত দম আছে।